বিমানযাত্রা সাধারণ মানুষের কাছে আধুনিক সভ্যতার এক বিস্ময়। একসময় যা ছিল কল্পনার গল্প, আজ তা আধুনিক জীবনের বাস্তবতা। কিন্তু কখনো কখনো এই বিস্ময়ই রূপ নেয় বিভীষিকায়। যান্ত্রিক ত্রুটি, ভুল সিদ্ধান্ত বা নিয়তির নির্মমতায় ঘটে যায় ভয়ঙ্কর সব বিমান দুর্ঘটনা। আকাশ থেকে আচমকা মাটিতে আছড়ে পড়া, এরপর ভয়াবহ বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যায় বিমান, আর আগুন ও ধোঁয়ার মাঝে নিভে যায় অসংখ্য মানুষের জীবন প্রদীপ। ইতিহাসের পৃষ্ঠা জুড়ে ছড়িয়ে আছে এমন কিছু বিমান দুর্ঘটনার গল্প, যেগুলোর ভয়াবহতা ও নির্মমতা কাঁদিয়েছে পুরো বিশ্বকে। আর এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। উনিশশো সাতাত্তর সালের সাতাশ মার্চ স্পেনের টেনেরিফ বিমানবন্দর, স্থানীয় সময় বিকেল পাঁচটা ছয় মিনিটে ঘটেছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। রানওয়েতে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি বিশাল বোয়িং সেভেন ফোর সেভেন বিমান। একটি ছিল ডাচ এয়ারলাইন্স কেএলএম এর, আর অন্যটি ছিল আমেরিকান এয়ারলাইন্স প্যান এএম এর। ঘন কুয়াশায় ঢাকা বিমানবন্দরে যোগাযোগের বিভ্রাট, ভুল বোঝাবুঝি এবং পাইলটদের সিদ্ধান্তহীনতায় এই ভয়াল ট্র্যাজেডির জন্ম দেয়। কন্ট্রোল টাওয়ারের স্পষ্ট নির্দেশনা ছাড়াই কেএলএম বিমানটি উড্ডয়নের সিদ্ধান্ত নেয়, অথচ তখনও রানওয়েতে অবস্থান করছিল প্যান এএম এর আরেকটি বিমান। ফলে সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। এই দুর্ঘটনায় প্রাণ হারান মোট পাঁচশো তিরাশি জন মানুষ, যা বিমান চলাচলের ইতিহাসে সবচেয়ে বেশি মৃত্যুর রেকর্ড। টেনেরিফের সেই বিভীষিকাময় বিকেল আজও বিশ্বের এভিয়েশন ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে আছে। জাপানের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল গুনমা, যেখানে এক ভয়াবহ বিমান দুর্ঘটনা স্তব্ধ করে দিয়েছিল পুরো বিশ্বকে। বারোই আগস্ট উনিশশো পঁচাশি টোকিওর হানেদা বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকেল ছয়টা বারো মিনিটে ওসাকার ইটামি বিমানবন্দরের উদ্দেশ্যে আকাশে উড়ে যায় জাপান এয়ারলাইন্সের Boeing seven four seven S R বিমান। কিন্তু উড্ডয়নের মাত্র বারো মিনিট পরেই ঘটে বিপর্যয়। বিমানের পেছনের অংশ বিস্ফোরিত হয়, সম্পূর্ণ বিকল হয়ে পড়ে হাইড্রোলিক নিয়ন্ত্রণ ব্যবস্থা। এরপর তিরিশ মিনিট ধরে আকাশে একটানা লড়াই চলমান রাখে পাইলটরা, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিমানটি বিধ্বস্ত হয় গুনমার দুর্গম পাহাড়ি এলাকায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান পাঁচশো বিশ জন মানুষ, যা একক বিমানে বিশ্বের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী দুর্ঘটনা হিসেবে চিহ্নিত। তদন্তে উঠে আসে এই বিপর্যয়ের পেছনে ছিল এক দশক আগের একটি ত্রুটিপূর্ণ মেরামত, যা সময় মতো সঠিকভাবে করা হয়নি। আর সেই অবহেলার মাসুল দিতে হয় শত শত নিরীহ যাত্রীকে।
ভারতের হরিয়ানা রাজ্যের চরখি দাদ্রি একটি ছোট শহর, যা উনিশশো ছিয়ানব্বই সালের পহেলা নভেম্বরে আকাশপথের ইতিহাসে ভয়াবহ এক বিপর্যয়ের সাক্ষী হয়েছিল। নয়াদিল্লি অভিমুখে আসছিল সৌদি আরব এয়ারলাইন্সের বোয়িং সেভেন ফোর সেভেন বিমান, আর বিপরীত দিক থেকে উঠছিল কাজাখস্তান এয়ারলাইন্সের ইলুশন টু সেভেন সিক্স বিমান। রাডার সংযোগহীনতা, ভুল উচ্চতা নির্দেশনা এবং ভাষাগত বিভ্রান্তিতে মুহূর্তেই মুখোমুখি সংঘর্ষ হয় দুই বিমানের। মাত্র কয়েক সেকেন্ডেই ধ্বংসস্তূপে রূপ নেয় আকাশপথ। নিহত হয় বিমানের ক্রু ও সাধারণ যাত্রীসহ তিনশো উনচল্লিশ জন মানুষ। দুই হাজার চোদ্দ সালের সতেরো জুলাই ইউক্রেনের ডোনেস্ক শহর। রাশিয়া ইউক্রেন সংঘাতের উত্তপ্ত আকাশসীমায় মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H seventeen Kuala Lumpur থেকে আমস্টারডামের পথে ছিল। হঠাৎ রাশিয়া সমর্থিত বিদ্রোহীদের ছোড়া ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানটি বিধ্বস্ত হয় ডোনেস্ক অঞ্চলে। বিমানে থাকা সকল যাত্রী ও ক্রু মিলিয়ে দুইশো আটানব্বই জন প্রাণ হারান। এই মর্মান্তিক ঘটনা বিশ্বজুড়ে গভীর নিন্দা ও শোকের ঝড় তোলে। এমএইচ সেভেন্টিনের রক্তাক্ত ছায়ায় আজও ইতিহাসের পাতায় গা ছমছমে স্মৃতি ভেসে বেড়ায়। দুই হাজার চোদ্দ সালের আটই মার্চ ভারত মহাসাগর। মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven zero Kuala Lumpur থেকে বেইজিংয়ের পথে যাত্রা করছিল, কিন্তু মাঝ আকাশে বিমানটির ট্র্যাকিং হারিয়ে যায়। দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু নিখোঁজ হয়ে যান এক রহস্যময় পরিস্থিতিতে। সেই বিমানের ধ্বংসাবশেষ এখনও পুরোপুরি পাওয়া যায়নি। এই নিখোঁজ ঘটনা বিশ্ববাসীকে স্তব্ধ করে দেয় এবং বিমান চলাচলের ইতিহাসে একটি অদ্ভুত রহস্য হিসেবে রয়ে যায়। এমএইচ থ্রি সেভেন জিরো এর নিখোঁজ হওয়া আজও উত্তরহীন নানা প্রশ্নে জর্জরিত। এছাড়াও বিশ্বের বিভিন্ন সময়ে ঘটে যাওয়া কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ইতিহাসে গভীরভাবে ছাপ ফেলেছে। এর মধ্যে উনিশশো আটানব্বই সালের দোসরা সেপ্টেম্বর আটলান্টিক মহাসাগরে Swiss Air flight triple one বৈদ্যুতিক আগুনে ধ্বংস হয়ে দুইশো উনত্রিশ জন নিহত হন। দুই হাজার এক সালের বারোই নভেম্বর নিউ ইয়র্কে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ফাইভ এইট সেভেন টেকঅফের পর টেল ভেঙে পড়ে দুইশো পঁয়ষট্টি জনের প্রাণহানি ঘটে। দুই হাজার আঠারো সালের উনত্রিশ অক্টোবর ইন্দোনেশিয়ার জাভা সাগরে লায়ন এয়ারের সেভেন থ্রি সেভেন ম্যাক্স প্রযুক্তিগত ত্রুটিতে বিধ্বস্ত হয়ে একশো উনআশি জন নিহত হয়। দুই হাজার বিশ সালের আটই জানুয়ারি তেহরানে ইরানের ভুলে ইউক্রেন ইন্টারন্যাশনাল ফ্লাইটে ক্ষেপণাস্ত্র আঘাতে একশো ছিয়াত্তর জন প্রাণ হারান। উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশ এপ্রিল নাগোয়ার চায়না এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান ফোর জিরো অবতরণের সময় পাইলটের ভুলে বিধ্বস্ত হয়ে নিহত হন দুইশো চৌষট্টি জন। এসব দুর্ঘটনার পেছনে সফটওয়্যার ত্রুটি, মানবিক ভুল এবং সামরিক উত্তেজনা সবই ভূমিকা রেখেছে।
প্রযুক্তি যতই উন্নত হোক, একটি ছোট্ট ভুলেই হতে পারে প্রাণঘাতী। তবুও প্রতিটি দুর্ঘটনা ভবিষ্যতের জন্য এক একটি সতর্কবার্তা। তবে মানবিক সচেতনতা আর যান্ত্রিক নির্ভুলতার সমন্বয়ই নিরাপদ হবে আকাশপথ। কিন্তু এসব দুর্ঘটনা বারবার মনে করিয়ে দেয়, আকাশযাত্রা যতই উপভোগের হোক না কেন, নিরাপত্তা কখনোই নিশ্চিত নয়। Waliul Hasanat, Jugantor news.